নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটি প্রশ্নের উত্তর জানবে। প্রশ্নটি হচ্ছে, উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের উচ্চ ন্যায়ালয়ের কার্যাবলী কোথায় সম্পূর্ণ হয়? তো উত্তরটি মনে রাখবে, উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য রয়েছে, এই সাতটি রাজ্যের উচ্চ ন্যায়ালয়ের যে কার্যাবলীগুলি কার্যাবলী এটি গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ে সম্পূর্ণ হয়। তোমরা এখানে আরেকটি প্রশ্নের উত্তর দেখো। রাজ্য সরকারের মোট তিনটি প্রধান ভাগ আছে। ভাগ তিনটি কী কী? অর্থাৎ শাসন কার্য পরিচালনার জন্য যে রাজ্য সরকারের তিনটি ভাগ বা অঙ্গ থাকে, তো সেগুলি কী কী? প্রথমটি হচ্ছে বিধানমণ্ডল, দ্বিতীয়টি হচ্ছে কার্যপালিকা, আর তৃতীয়টি হচ্ছে ন্যায়পালিকা। আর যে বিধানমণ্ডল দেখছো, বিধানমণ্ডলের প্রধান কাজ কি? বিধানমণ্ডলের প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, রাজ্যে আয় ব্যয়ের অনুমোদন জানানো হচ্ছে বিধানমণ্ডলের কাজ। তারপর কার্যপালিকায় কার্যপালিকার কাজ কি? যে বিধানসভায় যেগুলি আইন প্রণয়ন করা হয় সেগুলি কার্যপালিকা কার্যকর করে। আর কার্যপালিকায় কে কে থাকে? কার্যপালিকাতে রাজ্যের রাজ্যপাল থাকে, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদ থাকেন। আর রাজ্যপাল হচ্ছেন রাজ্যের সর্বোচ্চ পদের অধিকারী। আর এখানে আরেকটি প্রশ্ন হয়, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদকে কে নিযুক্তি দেয়? তো রাজ্যের রাজ্যপালই মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদকে নিযুক্তি দেন। তারপর ন্যায়পালিকার সম্বন্ধে জেনে নাও। আমাদের যে অসম রাজ্য, অসম রাজ্যের যে ন্যায়পালিকা সেটি সেটি সেটাকে বলা হয় উচ্চ ন্যায়ালয়, আর সেটি গুয়াহাটিতে গুয়াহাটিতে অবস্থিত। উচ্চ ন্যায়ালয়ে একজন মুখ্য বিচারপতি থাকে এবং কয়েকজন বিচারপতি থাকেন। তো এখানে প্রশ্ন হয় যে অসম রাজ্যের উচ্চ ন্যায়ালয় কোথায়? তখন উত্তরটি দেবে যে গুয়াহাটিতে। আর উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি, উচ্চ ন্যায়ালয়ে মুখ্য বিচারপতি কজন থাকে? তখন লিখবে একজন, আর তার সাথে সাথে বিচারপতি কয়েকজন বিচারপতিও থাকেন। তো এখানে আরেকটি প্রশ্ন হয় যে অসমে মোট কয়টি নির্বাচন কেন্দ্র রয়েছে? তো উত্তরটি হবে একশো ছাব্বিশটি নির্বাচন কেন্দ্র আছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।